ইফতারিতে প্রায়ই আমি এভাবে দই বড়াটা তৈরি করি, একেবারে সহজভাবে, কোনো ডাল বাটার ঝামেলা নেই, ইনস্ট্যান্টভাবে এই দই বড়াটা তৈরি করি। আর এটা খেতে এত বেশি মজার হয়, আমার বাসায় সবাই তো অনেক বেশি পছন্দ করে। তো আজকে আপনাদেরকে এই দই বড়াটাই তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণে বেসন নিয়ে নিচ্ছি, বেসনটাকে চেলে তারপর নিয়ে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে একদম চিকন করে কুচি করে নিতে হবে। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, গোটা জিরা দিয়ে দিয়েছি, তার সাথে সামান্য একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিব লবণ, খুব অল্প পরিমাণে একটু শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। এখন পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে গুলিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই বেসনটা ভালোভাবে ফেটা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভালো করে ফেটে নিতে হবে। আর এখানে একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, হাফ চামচ এরকম। তো এখন ভালোভাবে নাড়তে থাকবো, আর যখনই এটা এরকম ফুলে উঠবে তখনই বুঝতে পারবেন যে এই বেসনটা একদম রেডি। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, পানির মধ্যে এরকম একটু বেসন নিয়ে দিলে সাথে সাথে যদি উপরের দিকে ভেসে উঠে তখন বুঝতে পারবেন বেসনের গোলাটা একদম রেডি। তো তেলের মধ্যে এখন আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি বড়ার মতো করে। তো এভাবে দেওয়ার পরে এপিট ওপিট ভালো করে একটু ভেজে নিতে হবে, একদম মচমচা করে ভাজার দরকার নেই, জাস্ট সুন্দর একটা ব্রাউন কালার চলে আসলেই হবে। তো এভাবে আমি প্রায় অনেকগুলোই বানিয়ে নিয়েছি। তো ভাজা হয়ে গেলে তুলে একটু ঠান্ডা করার জন্য অপেক্ষা করব। আর এখন আমি এখানে পানির মধ্যে একটু ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ ফালি দিয়েছি। এই বড়াগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপর পানিতে দিতে হবে, তা না হলে কিন্তু ভিতরে দলা পেকে থাকবে, বাইরেরটা একদম সফট থাকবে। তো এরকম করে নিলে হয় কি পুরাটাই একদম সফট হয়ে যায়। এখানে আমি দই নিয়েছি, তার মধ্যে একটু একটা পেস্ট দিয়ে দিলাম, সেটা হচ্ছে শুকনা মরিচ, রসুন আর জিরা। এটাকে পেস্ট করে নিয়েছি, 2টা রসুনের কোয়া, 2টা শুকনা মরিচ আর একটু জিরা। তো এই দইটা তো অনেক বেশি গাঢ়, তো এটাকে একটু লিকুইড করার জন্য আমি দুধ দিয়েছি। তো এটা হচ্ছে জাল দেওয়া দুধ, সেটাই দিয়ে দিয়েছি। ভালো করে একটু মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটার কনসিস্টেন্সি কেমন হয়েছে। তো এখন আমি এই বড়াগুলোকে কিন্তু ভালো করে পানি থেকে উঠিয়ে একটু ভিতর থেকে এরকম প্রেস করে পানিটা বের করে নিব, তারপরে এই দইয়ের ভিতর দিয়ে দিব। তো এভাবে আমি সবগুলোকে দইয়ের মধ্যে দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিটের মতো রেখে দিলে হবে কি এই বড়ার মধ্যে দইগুলো ভালোভাবে ঢুকে যাবে। এর মধ্যে কিন্তু চাইলে আপনারা সামান্য পরিমাণে একটু চিনি দিতে পারেন, তবে আমি চিনি ছাড়াই করে দেখাচ্ছি, দারুণ হেলদি একটা খাবার এটা। তো তারপরে কিন্তু আমি এখানে একটা বাগার তৈরি করে নিব, তার জন্য জিরা দিয়ে দিব আর তার সাথে 2টা শুকনা মরিচ। এরপর ভালো করে এটাকে ভেজে নিতে হবে, আর ভাজা হয়ে গেলে এই বাগারটাই আমি দইয়ের উপরে দিয়ে দিব। এরকম বাগার দিয়ে দই বড়া খেতে কিন্তু বেশি ভালো লাগে, অনেক সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। চাইলে আপনার এখানে কারি পাতা বা কাসুরি মেথিও কিন্তু দিতে পারেন, তবে সেগুলো ছাড়াই আমি আপনাদেরকে সিম্পলভাবে করে দেখাচ্ছি। একটু শুকনা মরিচের গুঁড়া ছিটিয়ে দিলাম আর তার সাথে ধনিয়া পাতা কুচি, এগুলো কিন্তু অপশনাল, না দিলেও হবে। তো দেখতে পাচ্ছেন দই বড়াটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই দই বড়াগুলো কিন্তু অনেক বেশি সফট হয়, ওই ডাল বাটার একটা যে ঝামেলা সেটা ছাড়াই কিন্তু একদম ইনস্ট্যান্টভাবে এভাবে দই বড়া তৈরি করলে বেশ ভালো লাগে খেতে। আপনারা ইফতারে এভাবে একবার দই বড়া তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। এই দই বড়াটা আপনার পেট ঠান্ডা রাখবে, তার সাথে এই দই বড়া কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। সারাদিন রোজা রাখার পরে এমন একটা দই বড়া খেলে কিন্তু একেবারে মুখে রুচি ফিরে আসবে। আশা করি রেসিপিটি অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।